সে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাইনি, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা, হাত পিছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি।
পুরো একটা জেনারেশন এই ছেলেকে ভুল বুঝেছে, অথচ ও পরিপূর্ণ নির্দোষ। ভাই সাদ, পারলে ক্ষমা করে দিস এই জাতিকে। মা হারানো শোকাহত হৃদয় যেখানে একটু সান্ত্বনা পাওয়ার কথা ছিল, সেখানে পেয়েছিস সে গর্ভধারিণী মাকে খুন করার অপবাদ।
ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে, এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান।
বগুড়ায় গৃহবধূ হত্যার ঘটনা তদন্তে র‍্যাবের কারো গাফিলতি থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন র‍্যাবের গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম অবশ্যই দেখেছেন, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি এক সেকেন্ডেও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বগুড়ায় গৃহবধূ হত্যার ঘটনা তদন্তে র‍্যাবের কারো গাফিলতি থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন র‍্যাবের গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। বগুড়ায় গৃহবধূ খুনের ঘটনায় জড়িত অভিযোগে প্রথমে ছেলেকে গ্রেফতার করেছিল র‍্যাব। ওই ঘটনায় তদন্তে পুলিশ সম্পূর্ণ ভিন্ন তথ্য উপস্থাপন করেছে, যেখানে ছেলে নয়, তিন ভাড়াটিয়া জড়িত বলে উঠে আসে। মহিম মিজানের আরও একটি প্রতিবেদন।
র‍্যাবের দেয়া প্রাথমিক তদন্তে বগুড়ার দুপচাচিয়ায় মাকে হত্যার কথা স্বীকার করে ছেলে আজিজুর রহমান। র‍্যাব জানায়, গ্রেপ্তারের পর আজিজুর নিজেই স্বীকার করে জুয়ার টাকা না দেয়ায় ক্ষিপ্ত হয়ে মাকে হত্যার পর মরদেহ ডিপ ফ্রিজে রেখে দেয় সে। পরে নিজেই ডাকাতির নাটক সাজায়।
তার একটা ক্ষোভ ছিল মার উপরে এবং ঘটনার দিন 10 তারিখ সকালবেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাকবিতণ্ডা হয়। সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরের হচ্ছে সেই যে নাটকটা আর কি, যে আত্মীয় স্বজনকে কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিন্তু 3 দিন পরে নাটকীয় মোড় নেয় ঘটনা। পুলিশে তদন্তে বেরিয়ে আসে ছেলে আজিজুর নয়, বরং 3 ভাড়াটিয়া মিলে আজিজুরের মাকে হত্যা করে।
প্রাথমিকভাবে তদন্তে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোনো রকম আলামত বা কোনো সাক্ষ্য প্রমাণই সাদের এগেনস্টে পাওয়া যায় না।
এই ঘটনায় র‍্যাবের বক্তব্য জানতে চাইলে লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, এই ঘটনায় ছেলে জবানবন্দি দিয়েছে, তার ভিত্তিতে র‌্যাব কাজ করেছে। তিনি বলেন, তদন্তে ভিন্নতা হতেই পারে, তবে র‍্যাবের কোনো সদস্যের বিরুদ্ধে যদি অভিযোগ আসে বা তদন্তের গাফিলতির প্রমাণ পাওয়া যায় তাহলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এই ছেলের দেওয়া জবানবন্দি অনুযায়ী কিন্তু আমরা কাজ করেছি এবং তার স্পষ্ট জবানবন্দি ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, র‍্যাবের এই তদন্তে যদি কোনো গাফিলতি থাকে এবং কোনো ধরনের যদি আমাদের তথ্যগত বা প্রক্রিয়াগত কোনো ধরনের ভুল থাকে এবং এই প্রক্রিয়ার সাথে যদি কেউ দায়ী হয়, তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুই সংস্থার তদন্তে ভিন্নতা কেন এখনও রহস্য উদ্ঘাটন হলো না, কিন্তু ছেলে মিডিয়া ট্রায়ালের শিকার হলেন, এমন বিষয়ে মুনিম ফেরদৌস বলেন,
মিডিয়া ব্রিফিংটা কিন্তু মূলত একটা সামাজিক সচেতনতামূলক কাজ, একটা প্রিভেন্টিভ মেজার্সের একটা অংশ হিসেবে নিবারণমূলক যে কাজ, মানুষ যাতে এখান থেকে শিক্ষা নেয় এবং আমাদের যে অপরাধমূলক কার্যক্রম আছে সেখান থেকে আমরা যাতে সচেতন হই, এটাই কিন্তু একটা উদ্দেশ্য, এটা কিন্তু অন্য কোনো উদ্দেশ্য না।
মুনিম ফেরদৌস বলেন, পুলিশের তদন্ত ভুল সেটা বলারও সুযোগ নেই, ঘটনার আরও অধিকতর তদন্ত হবে।
দেওয়া যেতে পারে এবং এই স্বীকারোক্তি দেওয়া মানেই যে তিনি স্বীকার করে ফেললেন, ঘটনা প্রমাণ হয়ে গেলে, এটা কিন্তু না।
পুরো একটা জেনারেশন এই ছেলেকে ভুল বুঝেছে, অথচ ও পরিপূর্ণ নির্দোষ। ভাই সাদ, পারলে ক্ষমা করে দিস এই জাতিকে। মা হারানো শোকাহত হৃদয় যেখানে একটু সান্ত্বনা পাওয়ার কথা ছিল, সেখানে পেয়েছিস সে গর্ভধারিণী মাকে খুন করার অপবাদ। গিয়েছিস জেলে ও রিমান্ডে, হারিয়েছিস সম্মান, বাবা ভাই ও আত্মীয়দের করেছিস হতবাক, বাকরুদ্ধ। ছেলেটার কলিজা প্রথমে ছিদ্র করা হয়েছে তার মাকে খুন করে, দ্বিতীয়বার ছেলেটার কলিজা আবার ছিদ্র করা হয়েছে তাকে স্বয়ং নিজ মায়ের খুনি সাজিয়ে। অতপর তাকে একটি শ্রেণীর সমর্থকেরা শুধুমাত্র জুলাই আন্দোলনে গিয়েছে বলে ইচ্ছে মতো ট্রল করেছে, নিজেদের স্বার্থ টেনে অমানুষের মতো যা খুশি তাই বলে পোস্ট করেছে। 2 দিন আগে টাকা ও প্রেমজনিত কারণে মায়ের হত্যাকাণ্ডের জন্য গ্রেপ্তার করা হয়েছিল ছেলেটিকে। র‍্যাবের পক্ষ থেকে বলা হয়েছিল মায়ের হত্যাকারী তার নিজেরই ছেলে সাদ। র‍্যাবের অত্যাচার ও বল প্রয়োগের কারণে নিজেকে খুনি বলতে বাধ্য করা হয়, কিন্তু আজ ঘটনা মোড় নিল অন্যদিকে। পুলিশের রিমান্ডে জানা যায় ছেলে সাদ তার মায়ের খুনি নয়। এরপর পুলিশের তদন্তে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। সাদের মায়ের হত্যার পেছনে দায়ী ওদের বাসারই ভাড়াটিয়া মাবিয়া ও তার দুই সহযোগী। মাবিয়া ওই বাসা ভাড়া নিয়ে চালাতেন অনৈতিক কাজ। এই বিষয়টি সাদের মা উম্মে সালমা জানার পর খুন করা হয় তাকে। বাংলাদেশ এক আজব দেশ। র‍্যাবের দেওয়া এক ভুল তথ্যের ওপর ভিত্তি করে 2 দিন আগে ছেলেটাকে নিয়ে কতই না ট্রল সমালোচনা করলাম আমরা। আজ যদি আসল খুনি ধরা না পড়ত তাহলে একবার ভাবেন ছেলেটার জীবন কি হয়ে যেত।
জানা যায়, গত রবিবার দুপচাচিয়া উপজেলার জয়পুরপাড়া এলাকায় নিজ বাড়িতে হত্যাকাণ্ডের পর খুনিরা উম্মে সালমার মরদেহ ফ্রিজে রেখে যান। দুদিন পর জিজ্ঞাসাবাদের জন্য উম্মে সালমার ছোট ছেলেকে আটক করে র‌্যাব ১২ বগুড়ার সদস্যরা। পরদিন র‌্যাব জানায়, উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজুর রহমান স্বীকার করেছেন তিনি নিজেই তার মাকে হত্যা করেছেন। অন্যদিকে এখন জেলা পুলিশ বলছে সাদ তার মাকে হত্যা করেননি, তাদের বাড়ির ভাড়াটিয়া মাবিয়া আক্তার দুই সহযোগীকে নিয়ে হত্যা করেছেন উম্মে সালমাকে। মাবিয়া ও তার দুই সহযোগী সুমন চন্দ্র এবং মোসলেমকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপচাচিয়া থানা পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং দুটি মোবাইলের সূত্র ধরে তারা প্রথমে আটক করেন বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে। মাবিয়া পুলিশকে জানায়, ৪ মাস আগে উম্মে সালমার ওই বাসা ভাড়া নিয়ে তিনি এখানে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন। বিষয়টি টের পাওয়ার পর উম্মে সালমা ও তার স্বামী আজিজুর রহমান ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এমন ঘটনা আমাদের বাংলাদেশে প্রায় সময় ঘটে না। হঠাৎ যে ঘটনাটি ঘটেছে তার ভুল ব্যাখ্যা অবশ্যই আপনারা বিস্তারিত দেখেছেন। আপনাদের কাছে মতামত রেখে দিলাম এই ভিডিও সম্পর্কে। আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।